রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে সকালটা শুরু করে দিলাম রাধা গোবিন্দকে শয়ন থেকে তোলা থেকে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কি করতে চলেছি আর কি পূজা করতে চলেছি। তোমাদের সাথে সবটা একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু আজকে আমি অনেকটাই ব্যস্ততার মধ্যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো যাই হোক, দেখো আজকে অনেক রকম ফল সব কিছু যা যা বলেছিলাম সব কিছু বরমশাই এনে দিয়েছে পুজো করার জন্য। আর এই পুজোটা তো আমি আগে থেকেই করে আসতাম পুজোটা, কিন্তু মাঝখানে এক দেড় বছরের মতো বন্ধ হয়েছিল, কারণ কি শ্বশুরমশাই গত হয়েছিল। তো সেই জন্য কাল অসুস্থ থাকলে তো পুজো টুজো এসে ওসব করা যায় না, তো সেই জন্য কিন্তু কিছু আর কি মাস আর কি এক দেড় বছরের মতন বন্ধ ছিল পুজোটা। তো এখন সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, তো বাৎসরিক কাজ সব কিছু হয়ে গেছে। তো সেই জন্য দেখো আস্তে আস্তে ভাবলাম এখন আর কি পুজোটা করতে হবে, তো সেই জন্য আর কি পুজোটা শুরু করে দিলাম। তো আর কি এখন ভাবলাম যে না, পুজোটা মানে করতেই হবে। তো সেই জন্য যেহেতু মানে শুরু করেছিলাম, তো ছাড়া তো ততটা সহজ না, তো পুজোটা করতে হবে ভগবানের আশীর্বাদে। তো পুজোটা দেখো আজকে করব। তো সেই জন্য দেখো সব কিছু বরমশাই এনে দিয়েছে, সব কিছু ওদিকে ফল যত কিছু বলেছিলাম, তো যা যা সব কিছু এনে দিয়েছে, পাঁচ রকম ফল, পাঁচ রকম আর কি, পাঁচটা পান, পাঁচটা সুপারি, পাঁচ রকম ফুল। তো সে সে সব কিছু দিয়ে পুজোটা করব। তো আগে দেখো এদিকে সুন্দর করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো আর কি দেখো একে একে সব কিছু ফলগুলো ধুয়ে ধুয়ে আর কি এখানে রাখছিলাম, যেহেতু আসনে দেবো পাঁচ ফল, পাঁচটা ফুল, পাঁচ মানে পাঁচটা পান সুপারি, তো সেভাবে আর কি। তো ঠাকুরমশাই আমাকে বলে দিয়েছিল, তো মাসে মাসে যখন মানে এই পুজোটা করব মা বিপত্তারিণীর পুজো, তখন কিন্তু পাঁচ রকম সব কিছু পাঁচটা পাঁচটা করে দিলেই হয়ে যাবে। আর বছর বছরে যখন একবার করতে হয় তখন কিন্তু সব কিছু তেরো তেরোটা করে দিতে হয়। তো সেই জন্য দেখো আমি পাঁচটা বা সব কিছু পাঁচটা পাঁচটা করেই দেখো জোগাড় করে নিয়েছি, সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর তারপরে দেখো এখানে মানে আগে সুন্দর করে দেখো এখানে তো এখানে সব রকম ফলগুলো আমান্য করে নিচ্ছিলাম। তো আমান্য করে নিয়ে তারপরে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে তারপরে কিন্তু আমি পুজোটা করব। আর অনেকটা সকালবেলা উঠে পড়েছি, যেহেতু পুজোটা করতে হবে আজকে বারবারের দিন। তো সকাল সকাল উঠে আর কি সব রকম কাজকর্ম সেরে তারপরে এখন দেখো শাশুড়ি মা রয়েছে ওখানে বাইরে, তো ছেলে মেয়েকে তাকে দেখছি এদিকে আজকে ভাটা পড়াবে, এরকম সব রকম আর কি ঝামেলা আজকে পড়েছে, তো ভাটা পড়ানোর অসুবিধা।
তো সব কিছু আর কি করতে হবে যেহেতু, তো সেই জন্য আর কি অনেকটাই তাড়াহুড়োর মধ্যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর ভিডিওটা যেহেতু আমাকে একা একা ভিডিওটা শ্যুট করতে হয়, ভিডিওটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে হয়, তো একা একা সব কিছু করছি বন্ধুরা। জানি না কতটা কি তোমাদের সাথে দেখাতে আর বোঝাতে পারছি, তো মানে চেষ্টা করছি তোমাদের সাথে মানে সুন্দর করে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে মানে তুলে ধরার জন্য। তো দেখো এদিকে একে একে আমি সব কিছু একটু একটু করে গুছিয়ে নিলাম। তারপরে এখন আর কি আলতাটা পরে নিয়েছিলাম, যেহেতু আমরা ঘরের গৃহবধূ মানে ঘরের আর কি বউ, তো সেই জন্য কিন্তু আমাদের পুজো আচ্ছা করতে গেলে কিন্তু আমাদের একটু আলতা সিঁদুর না পরলে হয়তো ভালো লাগলে না, সব কিছু আর কি অসম্পূর্ণ লাগে একটু আলতা। জানি না কার কেমন কি পছন্দ, কিন্তু আমার পুজো করতে গেলে আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। আর আমি আলতার সাথে সব কিছু পরে সুন্দর করে পুজোটা করতে বসি, আমার তো বেশ ভালো লাগে আলতা পরতে। জানি তোমাদের কেমন লাগে জানি না বন্ধুরা, তো আমার খুব ভালো লাগে। তো সেই জন্য আমি লক্ষ্মীবারও প্রত্যেক বৃহস্পতিবার করে আমি আলতা পরে আমি কিন্তু পুজোটা করি। আমার প্রচণ্ড ভালো লাগে আমার আলতা পরতে। তো যাই হোক, দেখো নিজের তৈরি হয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা,
মা বিপত্তারিণী ঠাকুরকে সুন্দর করে এবার দেখো আসনে বসিয়ে নিয়েছি। তারপরে এখন দেখো আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে পুজোটা করব। আর আমার প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে, কি বলবো বন্ধুরা, আমি জানি না ভয়েস ওভারটা তোমাদের কতটুকু কি তোমরা বুঝতে পারছো না বুঝতে পারছো, কিন্তু আমার মানে নাক মুখ এতটা বন্ধ হয়ে রয়েছে না সর্দিতে, আমি ঠিক মতো তোমাদের সাথে কথাটাও বলতে পারছি না। তো যাই হোক, এভাবে ভয়েস ওভারটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে এতটাই পরিমাণে কাজের চাপে ছিলাম, মানে আছি কি বলবো বন্ধুরা। তো সকালবেলা উঠে সব কাজকর্ম তো সারা হয়ে গেছে। তারপরে এখন দেখো আগে আগে রাধা গোবিন্দ পুজোটা করে নিলাম, তারপরে কিন্তু মা বিপত্তারিণী পুজোটা করতে বসেছি। আর একা একা সব কিছু গুছিয়ে নিতে হয়, একা একা সব কিছু করে নিচ্ছে, এদিকে মানে এদিকে সব কিছু করে নিতে লাগছে আর কি। তো এদিকে আবার ওইদিকে যেহেতু ভাটা পোড়াবে আজকে, সেই মানে মালগুলো বাইরে বের করা কস্তা সব কিছু করতে হচ্ছে। তো এদিকে ওগুলো যেহেতু আমি করছি না, তো আমি ঘরের সব কিছু কাজগুলো করে নিচ্ছিলাম, পুজো সব কিছু। ওদিকে বাইরের কাজ শাশুড়ি মা রয়েছে, বড়মশাই রয়েছে, তো ওনারাই করছে। এদিকে রান্নাবাড় সব কিছু পড়ে রয়েছে, কিছু এখনও করা হয়নি। তো বেলা হয়ে গেলে সবাই তো খিদে পেয়ে যাবে, তো সব কিছু করতে হবে আস্তে আস্তে। তো সেই জন্য দেখো তাড়াহুড়ো করে এদিকে পুজোটা করে নিচ্ছিলাম। আর পুজোটা এত না করলেও হয় না, তো মা বিপত্তারিণী পুজোটা অনেকদিন ধরে মানে ভাবছিলাম করবো করবো, মানে হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে করতে হবে, তো সেই জন্য আর কি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো সবই মায়ের দয়া, তো মার ইচ্ছেতে সব কিছু হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো একে একে এদিকে পুজো সব কিছু গুছিয়ে নিচ্ছি। এদিকে দেখো মেয়ে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিল আর কি, সামনে পুজোর সামনে আসছিল, ওইদিকে আর কি খুব দুষ্টুমি করছিল। তো এদিকে দেখো মানে প্রচণ্ড পরিমাণে ওর সাথে গল্প করছিলাম, এদিকে মানে পূজা সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো এভাবে সব কিছু মানে ম্যানেজ করতে হয়, তো এভাবে সব কিছু করি। যাই হোক, আর কি তোমাদের সাথে কী শেয়ার করবো, তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তোমরা সব কিছুতে ভিডিওতে আশা করছি দেখতেই পাও।
আমি কীভাবে কতটা কী করি না করি। তো দেখো এদিকে বন্ধুরা এক একে সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর করে দেখো মা বিপত্তারিণী আসনটা গুছিয়ে নিয়েছি। তো এভাবে আমি পুজোটা করি। তো দেখো সব কিছু গোছানো কমপ্লিট করে এখন আমি পুজোটা করবো আর কি। তো এদিকে দেখো পুজোটা করতে বসে গেছি। সব কিছুই ভগবানের আশীর্বাদ, ভগবানের দয়া। তো ভগবানের আশীর্বাদ ছিল জন্যই কিন্তু আজকে পুজোটা আমি করতে পারছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, তোমাদের আশা করছি ভালো লাগবে।
এদিকে আসো, এদিকে যাও। জয় বিপত্তারিণী মায়ের জয়। বিপত্তারিণী ব্রত কথা আরম্ভ। ব্রত কথা আরম্ভ। শ্রী শ্রী বিপত্তারিণী বিপদনাশিনীর ব্রত কথা, ব্রত কথা আরম্ভ। একদিন গঙ্গা স্নান করিবার তরে দেবর্ষি গমন করেন জাহ্নবীর নীরে। তথায় তীরেতে বসি দেব দেবকন্যাগণ জিজ্ঞাসিল ঋষিবরে করিয়া দর্শন। বিল্লপত্র ধ্যান ধান্য দুব্বা পুষ্প রাশি রাশি, কোথায় হতে আসি দেব যাইতেছ ভাসি।
শ্রীমুখে করিল যাহা শঙ্কর বর্ণন, বলিতেছি তাহা সবে করহ শ্রবণ। আষাঢ়ের শুক্লপক্ষে দ্বিতীয়ার পরে, শনি বা মঙ্গলবারে যেই দিন পরে, সেই দিন অতিশয় হয়ে সাবধান, যথাবিধি বেদে যথাবিধি দেবী পূজা কর সমাধান। পূর্বদিনে হবিষ্যান্ন করি যথারীতি, পরদিন শুদ্ধভাবে ব্রতে কর ব্রতী। সফল পল্লব দিয়া ঘটের উপর, সংকল্প করিয়া ঘট স্থাপতার পর, বিবিধ নৈবেদ্য ফল বিবিধ প্রকার, তম্বুল নির্মিত রম্ভ পিষ্টকা দিয়ার। অখণ্ডিত গুয়া পান আর তাতে ধরি, প্রতি প্রতি দ্রব্য সাজাইবে এও দশ করি। এইভাবে দ্রব্য সব করিয়ে করি নিবেদন, বিপদতারিণী মায়ে করি আয়োজন। বিপদতারিণী মায়ে কর নিবেদন, অনন্তর যত্নে বিপ্রে করায়ে ভোজন। উপবীত সহ কর দক্ষিণা অর্পণ, ভক্তিভাবে এই ব্রত করে যে রমণী, সদা রক্ষা করে তারে বিপদতারিণী। পুত্রবতী হয়ে সেই সুখে কাটে কাল, আর কখনো ভুগে না কোনো আপদ জঞ্জাল।
তো দেখো বন্ধুরা, দেখে একে একে পাঁচালি পরে নিলাম। পাঁচালি পরে তো এখন দেখো এখানে তো পুজো করা আমার কমপ্লিট হয়ে গেল। তো কমপ্লিট করে পাঁচালি পরে নিয়েছি। তো এখন আর কি ভগবানের দেখো এখানে একটু বসে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ভগবানের এখানে পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল। তো দেখো মা বিপত্তারিণী পুজোটা কত সুন্দর হয়েছে। জানি না ভগবান কতটা সন্তুষ্ট হয়েছে আমার এই পুজোটাতে, কিন্তু মানে যতটুকু পেরেছি মন প্রাণ দিয়ে পুজোটা করার চেষ্টা করেছি। আর ভগবান যেন সকলের মঙ্গল রাখুক, সকলকে মঙ্গল করুন, আর সব সবাইকে সব বিপদ থেকে যেন উদ্ধার করে মা মা বিপত্তারিণী। ভগবানের কাছে সবসময় এই মানে এই প্রার্থনাই করি মা মা বিপত্তারিণীর কাছে। তো বন্ধুরা দেখো এখন বাজে অনেকটাই বেলা হয়ে গেছে, তো সবাইকে আর কি প্রসাদ দিয়ে নিচ্ছিলাম। আর আমি প্রসাদটা দিয়ে তারপরে আমি উপোসটা ভাঙবো। আর দেখো তেল সিঁদুর দিয়ে মানে যাদের ডেকে তেল সিঁদুর দিয়ে নিজে মানে প্রসাদ মানে খেয়ে প্রসাদ উপোসটা ভেঙে নিয়েছি। তারপরে এখন দেখো রান্না বাড়া তোমাদের তোমাদের সাথে সেভাবে শেয়ার করলাম না, কারণ রান্না বাড়া শাশুড়ি মা বসিয়েছিল, আমি খানিকটা করেছি, দুজনে মিলে করে নিয়েছি। আর রান্না বাড়ার সময় এতটা চাপ ছিল, এতটাই মানে ব্যস্ত ছিলাম কি বলবো, কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর যেহেতু আজকে ভাটা পড়বে, সব কিছু ঝামেলা এক একদিনই পড়েছে, তো সেই জন্য অনেকটা চাপের মধ্যে সব কিছু করতে হয়েছে। তো যতটুকু পারছি ততটুকু তোমার সাথে শেয়ার করেছি।
সোনামা আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমরা খেতে এসেছি মাঠে কাপড় নেওয়ার জন্য।
তো রান্নাবাড়া সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আর কি দেখো মাঠে চলে এসেছি কাপড় নেওয়ার জন্য।
না মা, বলো তো, বলো হাই করে দে তো মা, বলো হ্যালো,
তো সকালবেলা উঠে কিন্তু জামা কাপড় সব কেচে মাঠে শুকোতে দিয়ে দিয়েছিলাম। তো এখন আর কি এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তো দেখো কাপড়গুলো নিতে মাঠে চলে এসেছি।
বলো টাটা।
আর এদিকে দেখো তো যেহেতু যাবো একটুখানি ঘুরতে, তো সেই জন্য কিন্তু আমি দেখো এখন পার্লারে চলে এসেছি। পার্লারে এসে দেখো ভ্রু প্লাক করে নিয়েছি আমি আগেই। তো তারপরে যা করেছিল তারপরে এখন দেখো তো ভ্রু প্লাক করে তো বাইরে চলে তো হাঁটতে হাঁটতে আসছিলাম রাস্তা দিয়ে, তখন দেখছিলাম কত সুন্দর দেখো দোকান বসেছে। তো সেই জন্য মানে ভাবলাম যে একটা সবজি নিয়ে যাওয়া যাক। তো দেখো এদিকে যা কয়েকটা সবজি নিলাম, আমি কয়েকটা সবজি নিলাম, তো নিয়ে তো বাড়িতে চলে এসেছি। তো দেখো তো কত সুন্দর, দেখো চারিদিকে রং বাহারের আর কত সুন্দর রকম কত রকমের সবজি উঠেছে চারিদিকে, তো খুব সুন্দর লাগছে সবজিগুলো। তো কিছুটা আর কি যতটুকু মানে সম্ভব আর যতটুকু মানে দরকার তো সেটুকু নিয়ে তো বাড়িতে চলে আসলাম। তো এসে আর কি ছেলেকে তো বই পড়তে বসিয়েছি, যেহেতু আর কি তো কালকে যাচ্ছি ঘুরতে, তো সেই জন্য পড়াশোনা হবে না, তো সেই জন্য ভাবলাম আজ আজ মানে বলছিলাম যে আজকে একটু ভালো করে পড়াশোনাটা করে নে। তো ওকে বই পড়তে বসিয়ে দিয়ে তো বাইরে চলে আসলাম আবার এদিকে। আর সন্ধ্যাবেলা তো মানে চা করে দিয়েছিলাম, তো সবাই চা খেলো। তো এদিকে দেখো আমি আবার যেহেতু কালকে যাব, তো সেই জন্য মানে খুব ব্যস্তর মধ্যে আবার দেখো এখানে তো যা যা নেবো সব কিছু দেখো গুছিয়ে নিচ্ছিলাম, তো বের করে সব কিছু বের করে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তো সেই জন্য এখন দেখো সবগুলো বের করে নিচ্ছি, জামা কাপড়গুলো সবগুলো গুছিয়ে বের করে নিচ্ছিলাম। আর তার মধ্যে আবার যে যেহেতু রাত্রি হয়ে আসছে, তো আজকে গুছিয়ে রাখতে সব কিছু গুছিয়ে রাখতে হবে। এদিকে ভাটা পোড়ানো এখনও হয়নি, তো বরমশাই স্নান করেনি, কেউই মানে শাশুড়ি মাও স্নান করেনি। তো আর কি এখন দেখো ভাটা পোড়ানো প্রায় হয়ে গেল। এদিকে বাইরে এসে দেখছি ভাটা ভাটা পোড়ানো প্রায় কমপ্লিট। তারপরে এখন দেখো আর কি আমি জামা কাপড়গুলো সব গোছানো মানে হয় মানে হয়ে আসছে, আর কয়েকটা মানে গোছালে হয়ে যাবে। তো দেখো জামা কাপড় সুন্দর করে ঢুকিয়ে নিচ্ছিলাম, সব কিছু আগে বের করে আগে গুছিয়ে নিয়েছিলাম কী কী নেবো না নেবো। আর এখন দেখো সবগুলো মানে ব্যাগের মধ্যে ভরে নিলাম, ভরে নিয়ে তো আর কি রেখে দেবো। তো কালকে তো আবার কিছুটা মানে লাগলে ভরবো। তো এইভাবে আর কি সবগুলো গুছিয়ে রেখে দিলাম।
তো বন্ধুরা দেখো আস্তে আস্তে তোমাদের সাথে একটু একটু যতটুকু পারলাম আজকে ভিডিওটা তোমাদের সাথে সবটুকু শেয়ার করতে মানে শেয়ার করার চেষ্টা করলাম বন্ধুরা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার ছোট্ট পরিবারের বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো বন্ধুরা দেখো সব জামা কাপড়গুলো গোছানো আমার কমপ্লিট করে নিয়ে দেখো হাতে নেল পলিশে পরে নিয়েছি। পরে এখন আজকের মতো ভিডিওটা আর বড় করছি না, এ পর্যন্তই রাখলাম।
তো বন্ধুরা সারাদিনে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম সংসারের কাজকর্ম সব কিছুতে, আর যেহেতু পুজো করতে লেগে সব কিছুই করেছি আর কি, যতটুকু পেরেছি তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এ পর্যন্তই। আর ব্যাগ দেখো ব্যাগটা সব গুছিয়ে নিয়েছি, তোমাদের তোমাদের সাথে তো শেয়ার করেই দিলাম, সব কিছু ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি তোমাদের তোমাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করব। তো এরপরে ভিডিওতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো বন্ধুরা। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সকলকে শুভরাত্রি, সকলকে রাধে রাধে।